আসেনি এক পিস এরকম, আসেনি, এই আসেনি এরকম এক পিস আপনার ঘরে বাসায়? আমার বাসায় আছে এবং আমার জাহান জীবন অতিষ্ঠ করে দিচ্ছে। তো সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। আজকে আমার ক্লিনিং ডে বলতে পারেন। আব্বু নামো। আজকে ভাবলাম যে আমার ড্রেসিং টেবিলটা অনেক দিন হলো গোছানো হয় না, তো আমি আজকে গুছিয়ে রাখবো। গোছানো হয় না বললে ভুল, আমি যতবারই গোছাই না কেন আমার রাজপুত্র নিজ দায়িত্বে সব এলোমেলো করে রাখে। আমি দেখাচ্ছি। আপনাদের বাসাতেও কি এক পিস আছে এরকম? দেখেন আমার পিছনে সব চিহ্ন দেখতে পারবেন, আমার মাস্কারা দিয়ে কি কি করছে, আমার লিপস্টিক দিয়ে কি কি করছে, এবং তার এখনকার অবস্থাটা আপনারা দেখতে পারবেন আশা করি। সে এখন কত উঁচুতে পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিংয়ের উপর সে দাঁড়িয়ে আছে। এগুলোই করে, কিচ্ছু করার নাই। এই জন্য কিছু আপুদেরকে বলবো যে, আবু দাঁড়াও, কিছু আপুদেরকে বলবো যে যারা বাচ্চা লালন পালন করতে পারবেন না, যাদের এই মেন্টালিটিটুকু নাই যে বাচ্চা লালন পালন করতে হবে, অনেক কষ্ট করে নিজেকে নিজের বাচ্চা লালন পালন করতে হয়, কেউ এসে আপনার বাচ্চা লালন পালন করে দিয়ে যাবে না। তো অবশ্যই চেষ্টা করবেন যে নিজেকে সংযত রেখে, মস্তিষ্ককে ঠান্ডা রেখে বাচ্চা লালন পালন করতে। দেখেন আমার বাচ্চা কি কি করছে, কিচ্ছু করার নাই, বাচ্চা মানে এরকম। আবু নামো, বাচ্চা মানেই তাই দুষ্টুমি করবে, খেলাধুলা করবে। টাটা দাও, টাটা দাও আব্বু, একটু টাটা দাও, বলো মাম্মাকে সাপোর্ট করতে। তা বলে দিয়েছে। আর দেখেন বলতে পারেন যে আপনি এগুলো কি করছেন, আমি এক চোখে মাস্কারা দিয়েছি, সরি এক চোখে দেখতে পাচ্ছেন আইলাইনার দিয়েছি, আর এক চোখে এভাবে দিয়েছি। আমি একটু ট্রাই করছিলাম যে আসলে আমি আইলাইনার দিতে পারি না ভালো করে, আসলে অতটা মেকআপ করতে আমি অভ্যস্ত না, তো চেষ্টা করলাম মাত্র। তো আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে আমি কিভাবে কিভাবে এগুলো নামিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি। এই তো দেখতে পাচ্ছেন হজ বড় ল অবস্থা। আর এই যে এনার অবস্থা দেখেন। এই তুমি কি করছো? এই এই বানর বাবু, এই যে কি দায়িত্ব নিয়ে নিছ? কিছু করার নাই। এই জন্য ওই আপুটাকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, সে হয়তো বা অনেক ডিপ্রেশনে ছিল বা সামহাও আদার্স কোনো প্রবলেম থাকতে পারে। প্লিজ প্লিজ বাচ্চা মানুষ করার যদি আপনার মানে ধৈর্য বা শক্তি না থাকে ভাই, আপনি বাচ্চা জন্ম দেওয়ার কোনো দরকার নাই, কেউ কোনোভাবে নেবেন না। মানুষ বাচ্চা পাচ্ছে না, কত নিঃসন্তান দম্পতি আছে জানেন, যে হাসপাতালে গেলে মানে তাদের হাহাকার দেখি। আর সে তুলনায় আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করছি, বা শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ যে দুইটা সন্তানের মা, যে আমি মা, এটা একটা নারীর জীবনের সার্থকতা।
যদি তুমি মা না হও তো তোমার নারী জীবনের সার্থকতা নাই। এটা কেউ কোনোভাবে নেবেন না। এটা মানে আগেকার দাদি নানিরা বলতো আর কি, যে মেয়েদের তো সার্থকতা সংসার এবং বাচ্চাতেই। যত কাজ যত কিছুই করো না কেন তোমার একটা সংসার, তোমার একটা সন্তান থাকবে, হোক দুটো একটা চারটা পাঁচটা, কিন্তু সন্তান আলাদা একটা জিনিস। মাতৃত্বের স্বাদ অন্য কোনো কিছুতেই আপনি পাবেন না। এই যে আমার কষ্ট হচ্ছে, এক জিনিস আমি একশো বার গোছাচ্ছি, আমার যত কষ্টই হোক না কেন এর মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি আছে।
Yeah, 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 yeah.
ও বুঝে না, এজন্য ও দুষ্টামি করে, কিন্তু ও যখন বুঝবে ওই বাচ্চাটাই আমার একটা শক্তি, ও আমার বেঁচে থাকার একটা অবলম্বন হবে। এটাই পৃথিবী ভাই। আর এর মধ্যে যে তৃপ্তি আছে এটা আপনি অন্য কোথাও পাবেন না। আব্বু, তুমি মাকে হেল্প করছো?
Oh, no, no, yeah.
help করছো না? দুষ্ট করছো? কি করছো? ওটা তো ওভাবে রাখলে হবে না, একটু মুছতে হবে।
Mm, uh,
আগে কাপড় দিয়ে মুছতে হবে।
uh, yeah,
কাপড়টা কোথায় দেখো তো, তো কাপড়টা দিয়ে মুছে রাখো। আগে কাপড়টা নাও বেবি, কাপড়টা নাও।
uh, yeah, yeah.
হ্যাঁ, আগে রাখবা তুমি। যে দেখেন কিভাবে রাখতেছে, ওকে আমি যা বলি বা না বলে বুঝে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই শান্তি, বুঝতে পারছেন? দেখেন ওখানে পড়ে যাচ্ছিল জন্য কোথায় রেখে দিল। এটা কিন্তু আমি কাটতেছি না বা কিছু করতেছি না, ও ওর মতো করে করতেছে। দেখেন আমি যে বলছি যে তুমি চেয়ারের ওগুলো সব সরাই রেখে এখানে বসো, ও তাই করতেছে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি পুরো ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখন দেখুন ফাইনাল লুক। আব্বু একটু সরো, আমি দেখাই, আমি একটু দেখাই। এই তো ফাইনাল লুক দেখুন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে আমার পার্সগুলো রেখেছি এখানে, যেহেতু এগুলো আমি রাফ ইউজ করি। এটা রুহি মামনির, ও রাফ ইউজ করে। তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের লাস্ট লুক। পাপা নো Baby, তুমি এখন বিদায় নিয়ে নাও, আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে, টাটা করে আল্লাহ হাফেজ বলে দাও সুন্দর করে।
Baba. No.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Uh, uh, uh.
সবাই দোয়া করবেন আমার সোনা বাচ্চাটার জন্য। আর দেখেন প্যান্টটা উল্টো করে পরে আসছে, মানে ওর যত সব পাকনামো, শুধু পাকনামো পাকনামো পাকনামো। এখন এই যে ফ্লোরের অবস্থা দেখেন, এগুলো কি মেসি হয়ে আসছে, এগুলো এখন ক্লিন করে নিব, তারপর রান্না বসাবো। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।